আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজের সঙ্গে আছে আমি ইর্তিজা নাসিম সৌরভ। শুরুতেই সংবাদ শিরোনাম। পূর্ব লন্ডনের রাস্তায় হুইল চেয়ারে থাকা ব্যক্তিকে ছুরিকাঘাতে হত্যা, দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ৮ নৌকায় ৫২০ অভিবাসীর ইংলিশ চ্যানেল দিয়ে ব্রিটেনে প্রবেশ, চলতি বছরের পঞ্চম সর্বোচ্চ, জানালো দেশটির বর্ডার ফোর্স। এবং গুম থেকে নাগরিকদের সুরক্ষায় আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর বাংলাদেশের, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত বললেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পূর্ব লন্ডনের একটি রাস্তায় হুইল চেয়ারে থাকা এক ব্যক্তিকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। বুধবার বিকাল 3:30টার দিকে ক্ল্যাপটনের রাশমোর রোডে এই ঘটনা ঘটে। খবর পেয়ে লন্ডনের এয়ার অ্যাম্বুলেন্স এসে ভিকটিমকে জরুরি চিকিৎসার ব্যবস্থা করলেও ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানিয়েছেন স্কটল্যান্ড ইয়ার্ড কর্মকর্তারা। এ ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে মেট্রোপলিটন পুলিশ। স্থানীয়দের বরাত দিয়ে পুলিশ জানিয়েছে, নিহত ওই ব্যক্তি সড়ক দুর্ঘটনায় পা হারানোর পর থেকে হুইল চেয়ারেই চলাফেরা করতেন। ৮টি নৌকার মাধ্যমে ৫২০ জনেরও বেশি অভিবাসী ইংলিশ চ্যানেল অতিক্রম করে ব্রিটেনে প্রবেশ করেছে, যা এবছর এখন পর্যন্ত একদিনে আগমন অভিবাসীদের মধ্যে পঞ্চম সর্বোচ্চ বলে জানিয়েছে দেশটির বর্ডার ফোর্স। মঙ্গলবারের এই ঘটনায় অবৈধ অনুপ্রবেশের সংখ্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ বাড়ছে দেশটির সীমান্ত রক্ষীদের মধ্যে। ব্রিটিশ প্রশাসনের তথ্য মতে, সহজ রুট হিসেবে নৌকাযোগে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে অবৈধ অনুপ্রবেশে উৎসাহিত করছে মানব পাচারকারীরা, যা বিরূপ প্রভাব পড়ছে দেশটির নিরাপত্তা ব্যবস্থায়। জানা যায়, ২০২১ সালে যখন অবৈধ চ্যানেল ক্রসিং বাড়তে শুরু করে, তখন নৌকা প্রতি গড়ে ২০ জনের নিচে থাকলেও এখন পাড়ি দিচ্ছে ৩ গুণেরও বেশি। এবারে বাংলাদেশ প্রসঙ্গ। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করল বাংলাদেশ। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক সভায় আন্তর্জাতিক Convention for the Protection of All Persons from Forced Disappearance শিরোনামের এই সনদে সই করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সনদে স্বাক্ষর শেষে প্রধান উপদেষ্টা বলেন, এটি আমাদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। আগামীকাল ৩০ আগস্ট গুম বিরোধী আন্তর্জাতিক দিবসের আগেই এই সনদে যুক্ত হলো বাংলাদেশ। এখন পর্যন্ত বিশ্বের ৭৫টি দেশ এই সনদে যুক্ত হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকারমূলক বিষয়সমূহের অন্যতম হল প্রত্যেক নাগরিকের মানবাধিকার নিশ্চিত করা ও এর পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় প্রাতিষ্ঠানিক সংস্কার করা।
বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন 2021 সংশোধন করা হচ্ছে। আইনটি সংশোধন করে অধ্যাদেশ জারি করা হবে। অন্তর্বর্তী সরকার বৃহস্পতিবার এই সিদ্ধান্ত নিয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক বৈঠকে সরকারের উপদেষ্টা পরিষদ এ ব্যাপারে সম্মত হয়। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গত 8 আগস্ট প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের সমন্বয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এইরূপ পরিবর্তিত পরিস্থিতিতে বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন 2021-এর আওতায় প্রধান উপদেষ্টার নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন। আইনটি সংশোধন ও অধ্যাদেশ জারির উদ্যোগ নিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। সেই সঙ্গে শুধুমাত্র একটি পরিবারের নিরাপত্তার জন্য রাষ্ট্রীয় বিশেষ সুবিধা প্রদান বৈষম্যমূলক উল্লেখ করে জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা আইন 2009 রহিত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এই লক্ষ্যে জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ 2024-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। বাংলাদেশ থেকে আরও জনশক্তি নিতে কুয়েত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দুপুরে বঙ্গভবনে বাংলাদেশে নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত ফয়সাল মুতলাক এইচ আল আদানি রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতে এলে তিনি এই আহ্বান জানান। সাক্ষাৎকালে সফলভাবে দায়িত্ব পালনের জন্য কুয়েতের বিদায়ী রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানান রাষ্ট্রপতি। তিনি বলেন, কুয়েতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক অত্যন্ত চমৎকার। বাংলাদেশে প্রচুর দক্ষ ও আধা দক্ষ জনশক্তি রয়েছে উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, এই জনশক্তি কুয়েতের চলমান উন্নয়ন প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশ্বের সকল দেশের ভিসা সেন্টার বাংলাদেশে চালু করার দাবিতে মানববন্ধন করেছেন প্রবাসী বাংলাদেশিরা। বৃহস্পতিবার দুপুরে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ প্রবাসী ঐক্য ফাউন্ডেশনের ব্যানারে এই মানববন্ধন করেন তারা। এ সময় বক্তারা বলেন, রেমিটেন্স বাংলাদেশের প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি। তবে অনেক দেশের ভিসা সেন্টার বাংলাদেশে না থাকায় সীমাহীন ভোগান্তি আর অতিরিক্ত অর্থ খরচের শিকার হচ্ছেন বিদেশে যেতে ইচ্ছুক কর্মীরা। তাই সকল দেশের ভিসা সেন্টার দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে চালু করার দাবি তাদের। এছাড়াও বিভিন্ন দেশে থাকা বাংলাদেশি প্রবাসীদের নিরাপত্তার দাবিও করেন সংগঠনটির সদস্যরা।
এই সমস্ত অসাধু কাজে জড়িত থাকেন তাদেরকে যদি ফাইন্ড আউট করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, তাহলে আশা করি আমাদের যে উদ্যোগটা খুব দ্রুত সমাধান হয়ে আসবে।
প্রবাসীদের দুঃখ লাঘব যাতে হয়, তাদের ভিসা প্রসেসিংটা ঠিকমতো হয়, খরচ কম হয় এবং বাংলাদেশে যে সিন্ডিকেট গড়ে উঠেছে এর মূলোৎপাটন কীভাবে করতে পারি, কম খরচে প্রবাসীদেরকে কীভাবে যেতে পারে এবং গিয়ে নির্ঝঞ্ঝাটে ওখানে কাজ করতে পারে এবং রেমিটেন্স আমাদের দেশে প্রবাহিত করতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু আমাদের আজকের এই জমায়েত।
কনসুলেট অফিস অথবা একটা ভিসা সেন্টার আমাদের দেশে স্থাপন করতে পারি পর্যায়ক্রমে, তাহলে কি আমাদের এই প্রবাসগামী যারা আছে তারা ইন্ডিয়া যাওয়ার যে হ্যাসেলটা আছে, যে অর্থদণ্ডটা আছে এবং কি সময়টা নষ্ট হয়, এটা থেকে বেঁচে যাবে।
বৃষ্টি না হওয়ায় এবং উজানের ঢল কমে যাওয়ায় দেশের কিছু জায়গায় বন্যার পানি কমতে শুরু করলেও বেড়েছে ভোগান্তি। এখনও কিছু এলাকা নিমজ্জিত রয়েছে। অধিকাংশ আশ্রয়কেন্দ্রে এখনও মানুষ রয়েছে। খাবার ও বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। প্রতিনিধিদের তথ্য ছবিতে বিস্তারিত জানাবেন সুরাইয়া সীমা।
দেশের পূর্বাঞ্চলে বন্যার পরিস্থিতি কোথাও উন্নতি, আবার কোথাও অবনতি হয়েছে। পানি কমলেও কমেনি দুর্ভোগ, ফুটে উঠছে নানা ক্ষতচিহ্ন। নোয়াখালীতে বিভিন্ন স্থানে পানি কমতে শুরু করেছে, তবে এখনও কিছু এলাকায় পানিবন্দী রয়েছে মানুষ। শহর থেকে গ্রামে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন রয়েছে।
মোটামুটি কিছুটা খানিক কমছে আজকে, কালকে দুদিন।
যাতায়াতের কোনো ব্যবস্থা নেই, সুব্যবস্থা নেই, মানুষ অসুস্থ পড়ছে, পানিবাহিত রোগ দেখা দিয়েছে।
কুমিল্লার বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে। গোমতী নদীর পানি বিপদসীমার ৫৯ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ক্ষতিগ্রস্তদের জন্য জেলা প্রশাসন থেকে নগদ টাকা ও চাল বরাদ্দ দিয়েছে। লক্ষ্মীপুরে বন্যার পরিস্থিতি তেমন পরিবর্তন হয়নি। কোনো কোনো এলাকা ৩ থেকে ৪ ফিট পানির নিচে নিমজ্জিত। ৫ উপজেলায় প্রায় ৮ লাখ মানুষ পানিবন্দী। সরকারি বেসরকারি সংস্থা ও সামাজিক রাজনৈতিক সংগঠনগুলো ত্রাণ সামগ্রী দিলেও বিশুদ্ধ পানির সংকট রয়েছে। ভারী বৃষ্টিপাত না হওয়ায় মৌলভীবাজারে কিছুটা কমেছে বন্যার ভয়াবহতা। পানি কমলেও দুর্ভোগ পোয়াচ্ছেন বানভাসীরা। বন্যা পরিস্থিতির উন্নতির সঙ্গে স্পষ্ট হয়ে উঠছে কৃষির ক্ষয়ক্ষতি। ত্রাণ বিতরণ অব্যাহত থাকলেও সব জায়গায় তা পৌঁছাচ্ছে না, অভিযোগ বানভাসীদের।
আর যা ধান ফান আছিল সম্পূর্ণ একবারে শেষ করে দিছে বন্যায়।
আমরা রাস্তাঘাট পানি, ঘর ধরো পানি, আমরা কোনো আনে যাইতাম পারতাম না।
এক বোতল পানি আর এক মুড়ি দিয়ে গেছে। আর ইউনিয়নতে মনে করুন 10 কেজি চাল খাইছি, এটা মাসে আমরা খাইছি আর সুতা খাইছি।
Desk report, Bangla TV.
সাম্প্রতিক বন্যায় ১১ জেলায় এ পর্যন্ত ৫২ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আর প্রায় ১০,৭২,৫৭৯টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বৃহস্পতিবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব KM Ali Reza এসব তথ্য জানান। তিনি বলেন, নিহতদের মধ্যে ৩৯ জন পুরুষ, ৬ জন নারী এবং ৭ জন শিশু রয়েছেন। ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য মোট ৫৯৫টি মেডিকেল টিম চালু রয়েছে বলে জানান সচিব। এছাড়া দেশের সব জেলায় পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুদ রয়েছে বলেও জানান তিনি।
পানিবন্দীদের আশ্রয় দেওয়ার জন্য যে আশ্রয় কেন্দ্র খোলা আছে তার সংখ্যা হচ্ছে ৩,৪০৩টি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে ত্রাণ সংগ্রহ করেছেন সেটি আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সহায়তায় বিভিন্ন জায়গায় প্রেরণ করা হয়েছে।
দেশ ও জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে মৌলিক বিষয়গুলোতে কিভাবে কাজ করা যায় এসব বিষয়ে রাশিয়ার রাষ্ট্রদূতের সাথে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটস্কি। প্রায় ০.৭৫ ঘন্টার বৈঠক করেন তারা। এ সময় বিএনপির স্থায়ী কমিটি ও আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও শামা ওবায়েদ উপস্থিত ছিলেন।
বৈঠক শেষে আমির খসরু সাংবাদিকদের জানান, রাশিয়ায় বাংলাদেশের পণ্যের বাজার প্রসারের বিষয়েও আলোচনা হয়েছে। তিনি বলেন, বিএনপি সংস্কার সহ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন দিচ্ছে বলেও রুশ রাষ্ট্রদূতকে অবহিত করেছে।
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট সম্বন্ধে ওরা জানতে চেয়েছে যে কতদিন হতে পারে নির্বাচন ইত্যাদি নিয়ে ওরা জানতে চাচ্ছে। আমরা একসাথে কাজ করছি এবং যত তাড়াতাড়ি সম্ভব এই রিফর্মসগুলো, যে রিফর্মসগুলো নিয়ে আলোচনা হবে সেগুলো তাড়াতাড়ি করে একটা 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 নির্ধারিত সময়ে আমরা হয়তো বা সুষ্ঠু নির্বাচন এবং এর জন্য যে নির্বাচন কমিশন সহ যে রিফর্মসগুলো করা দরকার নির্বাচনের বিষয়ে, সেগুলোর বিষয়ে আলোচনা হয়েছে।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের হাতে তুলে দিতে ভারতকে অনুরোধ জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে তিনি এই দাবি জানান। মিথ্যা মামলা দিয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার থেকে বঞ্চিত করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে অভিযোগ করেন জয়নুল আবেদিন ফারুক। জনগণের টাকা লুট করে বিদেশে বাড়ি তৈরি এবং 18 কোটি মানুষকে নির্যাতনকারীদের আয়নাঘরে যেতেই হবে বলেও জানান বিএনপির এই শীর্ষ নেতা।
শেখ হাসিনা বাংলাদেশের বহু মায়ের বুক খালি করেছেন। ডক্টর ইউনূস, আপনার কাছে দাবি রইল, হাসিনার বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে, যেহেতু হিন্দুস্তানের সাথে আপনার বন্দি বিনিময় আছে, আইনের আওতায় নেন, হারুন্নার ভাতের হোটেলে নেন, একদিনের জন্য হইল আয়না ঘরে আপনাকে যেতেই হবে।
বাংলা টিভি ইউরোপ নিউজ একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও যা থাকছে। ওয়েলসের কার্ডিফে দারুল কিরাত 2024-এর ফলাফল ঘোষণা, বিজয়ীদের ক্রেস্ট ও সনদ বিতরণ। বিরতির পর আবারও স্বাগত বাংলা টিভি ইউরোপ নিউজে। ব্রিটেনের ওয়েলসের রাজধানী কার্ডিফে দারুল কিরাত 2024-এর ফলাফল ঘোষণা, ক্রেস্ট ও সনদ বিতরণী অনুষ্ঠিত হয়েছে। মসজিদ কমিটির চেয়ারম্যান আলহাজ লিলু মিয়ার সভাপতিত্বে আয়োজন করা হয়। কার্ডিফ বাংলা অনলাইনের সম্পাদক কারি মোহাম্মদ মোজাম্মেল আলী ও মাওলানা আসাদুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লতিফিয়া কারি সোসাইটি ইউকের সেক্রেটারি জেনারেল মুফতি মাওলানা আশরাফুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন Greater Sylhet Community UK convener Mohammad Mokis Mansur, নির্বাহী পরিদর্শক মাওলানা এনামুল হক, হাফিজ মাওলানা ফারুক আহমদ, শাখার নাজিম মাওলানা আব্দুল মুক্তাদির, মাওলানা কাজী ফয়জুর রহমান, কাউন্সিলর দিলওয়ার আলী, আব্দুল হান্নান শহীদুল্লাহ, হারুন তালুকদার, সাংবাদিক রফিকুল ইসলাম ও কারি শাহ মোহাম্মদ তসলিম সহ অনেকে।
বিশ্ব শান্তি ও কল্যাণ কামনায় সনাতন ধর্মাবলম্বীদের উদ্যোগে ফ্রান্সে জন্মাষ্টমী উৎসব উদযাপিত হয়েছে। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানান, রাজধানী প্যারিসের নিকটবর্তী লা কর্নবে নিউমহল হলে এই আয়োজন করা হয়। বিকেল 5টা থেকে রাত 12টা পর্যন্ত চলে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় এই উৎসব। এতে সার্বিক সহযোগিতা করেন রজত রায় রাজু, অজয় দাস, সুকান্ত সরকার, অসীম চক্রবর্তী, সমীর রায়, নিমাই দেবনাথ, পলাশ দাস, প্রশান্ত সরকার, বিনয় শীল, অনুপ সাহা ও বিকাশ কর্মকার। এছাড়াও সহযোগিতায় ছিলেন জয়ন্ত ঘোষ, সুমা দাস, সাথী মজুমদার, রুমা দাস, সুজাতা বিশ্বাস, সমীর দে, পলাশ মণ্ডল, উত্তম বারৈ, টিঙ্কু পাল, স্বাগতম ডালি, রিপন দাস, সঞ্জীব দাস, দেবজিৎ দাস, জয় গোস্বামী, সুমন, অশোক ও গণেশ শীল সহ অনেকেই। পরে বাংলাদেশের বন্যা পরিস্থিতিতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান তারা। আয়ারল্যান্ডে উদযাপন করা হচ্ছে সনাতন ধর্মের অন্যতম ধর্মীয় উৎসব শুভ জন্মাষ্টমী। আয়ারল্যান্ড প্রতিনিধি মাহিদুল ইসলাম সবুজ জানান, রাজধানী ডাবলিনের একমাত্র স্থায়ী মন্দির নন্দালয়ে এই আয়োজন করা হয়। দেশটির বিভিন্ন এলাকা থেকে আসা সনাতন ধর্মের বাংলাদেশি ছাড়াও এতে উপস্থিত ছিলেন ভারত সহ অন্যান্য দেশের হিন্দু পূর্ণার্থীরা। শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী উপলক্ষে তার ভক্তরা এদিন উপবাস করেন। পরে পুজোর প্রসাদ, ফলমূল, সবজি দিয়ে উপবাস ভাঙেন। পুরাণ মতে এই বছর শ্রীকৃষ্ণের 5251তম জন্মোৎসব পালন করেন কৃষ্ণ ভক্তরা। ডাবলিন নন্দালয়ের সার্বিক ব্যবস্থাপনা অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধান করেন বিশ্বজিৎ কুমার সাহা তনু ও মাধবী সাহা। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। রাশিয়ার আর্টিলারি ডিপো ও তেল স্থাপনা সহ কয়েকটি স্থাপনাকে লক্ষ্যবস্তু করে বড় ধরনের হামলা চালিয়েছে ইউক্রেন। সবশেষ এই হামলায় তেলের ডিপোতে আগুন ছড়িয়ে পড়ে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, হামলার ফলে দক্ষিণ রোস্তভ অঞ্চলের অ্যাটলাস তেল ডিপোতে আগুন লেগে যায়। এছাড়া রাশিয়ার কির্ভ অঞ্চলের জেনিট তেল স্থাপনায়ও আক্রমণ করা হয়েছে। হামলা করা হয়েছে রাশিয়ান অঞ্চলের ভেরঞ্জে একটি ফিল্ড আর্টিলারি ডিপোতেও। এদিকে ইউক্রেনীয় ড্রোনগুলোর কারণে রোস্তভের একটি তেলের ডিপোতে আগুন লাগার কথা স্বীকার করেছে রাশিয়ান কর্তৃপক্ষ। তবে সেখানে কোনো হতাহত হয়েছে কিনা তা জানা যায়নি। শেষ করছি বাংলা টিভি ইউরোপ নিউজ, তবে যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। পূর্ব লন্ডনের রাস্তায় হুইল চেয়ারে থাকা ব্যক্তিকে ছুরিকাঘাতে হত্যা, দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ৮ নৌকায় ৫২০ অভিবাসীর ইংলিশ চ্যানেল দিয়ে ব্রিটেনে প্রবেশ, চলতি বছরের পঞ্চম সর্বোচ্চ, জানালো দেশটির বর্ডার ফোর্স। গুম থেকে নাগরিকদের সুরক্ষায় আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর বাংলাদেশের, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত বললেন প্রধান উপদেষ্টা। এবং ওয়েলসের কার্ডিফে দারুল কিরাত 2024-এর ফলাফল ঘোষণা, বিজয়ীদের ক্রেস্ট ও সনদ বিতরণ। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।